হয়নি।
কোন জায়গাটা ছিল ছোটন?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখুন সকাল সকাল কত বৃষ্টি, ফুল তো তুলতে পারলাম না, এবার একটু ছাদে যাই।
দেখো বন্ধুরা কেমন উপচে পড়ছে জল, এত বৃষ্টি হচ্ছে। তো এটাকে তো ছাদেই রেখেছি পদ্ম গাছটা, এখনও ফুলের কোনো কিছু দেখা যাচ্ছে না, তবে অনেকগুলো গাছই বেরোয় বেরিয়েছে। দেখো আরও পাতা বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, কিন্তু এখনও ফুল হয়নি। জানি না কবে হবে, যখন হবে তখন তোমাদেরকে ঠিক দেখাবো।
স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
সারাদিনে এত কাজের চাপ, কিন্তু এবার তো কিছু একটু খেতে হবে, তো এবার আমি একটুখানি চা পরোটা খাবো। তো চলুন।
তো দেখুন আমি এখানে দুটো পরোটা ও চা নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে নিই। খেয়ে এবার একটু বাইরে যাচ্ছি। দেখবেন চলুন বাইরে কত জল হয়েছে। তবে আগে যেরকম বারো মাস জল হতো, এখন তার বারো মাস জল হয় না। এখন যখন বর্ষাকালে হয়তো খুব কম এরকম একটু জল হয়। তা বাইরে বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো লাগছে, তার জন্য আমিও একটুখানি বেরিয়ে গেলাম। যেটা অভ্যেস ছিল সেটা এখন একটু শখে পরিণত হয়েছে। আগে বিশ্বাস করবেন না, প্রচুর জল হতো, রাস্তা ছিল না। গাছে ফুল ফুটেছে দেখুন। তো এখন রাস্তাটা হওয়াতে প্রচুর মজা হয়। আমার মেয়েদের ছোটোবেলাটা এই জলের মধ্যে দিয়েই কেটেছে। ওদের স্কুল শেষ হওয়ার পর এই রাস্তাটা হয়েছিল। তো এখন ঠিক আছে, যার জন্য এখন একটু শখে নামা হয়েছে জল পাড়ানোর জন্য। কি ভালো লাগছে দেখতে। আরও জল ছিল প্রচুর, রাস্তা জুড়ে জল ছিল, সে জলটা নেই, কমে গেছে। আর এই জলটাও থাকবে না, আর একটু পর নেমে যাবে জলটা পুরো। আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলি এবার ঘরে ঢুকে যাই, নয়তো এবারে কর্তামশাই চিল্লাবে। বৃষ্টির জন্য সবাই বাড়িতেই রয়েছে। পাটা একটু ধুয়ে নিই, মানে যতই হোক ড্রেনের জলটাও এর মধ্যে রয়েছে। এই বৃষ্টির মধ্যে একজন ডেলিভারি বয়ের আসার কথা ছিল, তো উনি এসেছে। এই লাইটটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো লাইটটা এসেছে, ভীষণ পছন্দ হয়েছিল সত্যি সত্যি। আর লাইটটাও ভীষণ ভালোই এসেছে, মানে কী বলবো।
পুরো দেখতে পুরো ফ্যানের মতো দেখুন। কর্তামশাইকে দেখে বললাম, তো কর্তামশাই সাথে সাথে বলল ঠিক আছে অর্ডার করে দাও। তো অর্ডার দিয়ে এটা আনা হলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন এটাকে আবার একটুখানি সেট করে দেখি জ্বলছে কি না, না জ্বললে পরে আবার রিটার্ন দিতে হবে। তো চলুন দেখাই একটু জ্বালিয়ে। এই দেখুন সেট করে নিলাম আমি, চেয়ারের উপরে উঠে সেট করেছি। তো দেখুন লাইটটা জ্বালালাম, কেমন লাগছে দেখুন, আমার তো দারুণ লাগছে। তো চলো এবারে একটু বেরিয়েছিলাম, সকালের পর্ব সারার পর বৃষ্টি কমে গেছিলো, তা কর্তামশাইকে দিয়ে একটু মোমো আনালাম। উনি মোমোগুলোকে ঢেলে নিচ্ছে বাটিতে। এই বৃষ্টির মধ্যে আর কিছু ভালো লাগছে না রান্না করতে, তার জন্য বললাম চলো একটু মোমোই নিয়ে এসো আজকে। তার জন্য একটু মোমো নিয়ে আসা হয়েছে, বা মোমোটাকে ঢালা হচ্ছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে দেখবেন, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। হাত দিয়ে হলো না, লাস্টে একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছে মোমোর প্যাকেটটিকে। কি বলবো, এমনভাবে বেঁধে দিয়েছে যে খোলাই গেল না, তাই জন্য কাটতে হলো। সসগুলোকে একটু বার করে নিচ্ছে আগে বাটির মধ্যে। তো এরপরে দেখুন কতগুলো মোমো। তো আমাদের এখানে এভাবেই মোমো বিক্রি হয়, খেতে অসাধারণ এখানের মোমোগুলো, কি বলবো। তিন প্লেট মোমো আনা হয়েছে, যেহেতু রাতের ডিনার, সাথে টাইফু, তো সমস্ত কিছু কর্তামশাই গুছিয়ে নিচ্ছে। উনি বেশ ভালো পারেন এই সমস্ত কাজগুলো করতে, তার জন্য আমার সমস্যা হয় না। আমার তো দেখেই জিভে জল চলে এসেছিলো, কি বলবো। আবার দেখুন কি সুন্দর প্যাকেটগুলোকে গুছিয়েও নিচ্ছে। তো উনি প্রথমে প্লেটগুলো সবার সাজিয়ে দিয়েছে, তো ফার্স্টে উনিই খেতে বসে গেছে। তো আমার জন্য একটুখানি ফুচকা আনা হয়েছে, আমি এখন ফার্স্টে ফুচকাগুলো খাবো।
ফুচকা খাওয়ার পর আমি মোমো খাবো, এখন মোমো খাবো না, এখন ফার্স্টে ফুচকাটাই খেয়ে নিই। তো দেখুন ফুচকাগুলো একটু বার করে নিচ্ছি, কেমন লাগে বলে জানাবেন কমেন্ট করে। চলুন আরও একটা জিনিস দেখাই। দেখুন ফুচকা খাওয়ার পর এরকম একটা ড্রেন থেকে
এই বাবা, লাফ মারবে নাকি? ও মা,
কচ্ছপ উঠেছে। প্রত্যেক বছর এরকম একটা করে কচ্ছপ সবাই পায়, আমরাও পেয়েছিলাম এক বছর।
এটা আমি কাকা ধরেছিল তখন রাস্তা হয়নি।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।